আওয়ামী লীগ ও আওয়ামী লীগের যে সকল অঙ্গ সংগঠন রয়েছে সে সকল অঙ্গ সংগঠনের নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে আমরা দেখছি, ছাত্র অধিকার পরিষদের ব্যানারে আমরা দেখছি যে শত শত ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এই মুহূর্তে তারা কিন্তু একটি মশাল মিছিল করছে। একটু আগেই রাজু ভাস্কর্য থেকে কিন্তু তারা ৫ দফা দাবি পেশ করে। তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার যিনি রয়েছে তার উদ্দেশ্য করে কিন্তু তারা ৫ দফা দাবি পেশ করে। পরবর্তীতে আমরা দেখেছি যে একটু আগেই কিন্তু তারা তাদের এই মশাল মিছিল নিয়ে তারা আমরা দেখছি যে তারা শত শত ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী নিয়ে তারা এই মশাল মিছিল করছে। এই মুহূর্তে আমরা দেখছি রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বর হয়ে এই মুহূর্তে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক তারা প্রদক্ষিণ করছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লার নেতৃত্বে এই মশাল মিছিল হচ্ছে। আমরা দেখছি যে তারা কিন্তু বিকেল সেই ৫টা থেকেই কিন্তু রাজু ভাস্কর্যে অবস্থান করছিল। অবস্থান করে কিন্তু তারা অবস্থান করছিল। তারপরে আমরা দেখেছি যে তারা কিন্তু সকল নেতাকর্মীর একসাথে হওয়ার পরেই আমরা দেখেছি যে তারা কিন্তু এই একটি প্রথমত মূলত তারা একটু বক্তব্য রাখে। বক্তব্য রাখার পরপরই কিন্তু আমরা দেখেছি যে তারা এই মশাল মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে মাঠে নেমেছে। তাদের যে দাবি, তারা কিন্তু ৫ দফা দাবি তারা বলেছে যে ৫ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু আবারও তারা রাজপথে নামবে বলে এমনটি জানিয়েছে। আমাদের দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, তারা ৫ দফা দাবির পেশ করেছে। তার মধ্যে অন্যতম হলো বাংলাদেশ আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যে সকল অঙ্গ সংগঠন রয়েছে সেই সকল অঙ্গ সংগঠনের নিষিদ্ধের দাবি এবং সহ যে সকল উপদেষ্টারা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে রয়েছে তাদের বিরুদ্ধে তারা এই ৫ দফা দাবি, তাদের বিরুদ্ধে কিন্তু তারা এই ৫ দফা দাবি জানিয়েছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা যুক্ত রয়েছি এই মুহূর্তে আপনাদের সাথে দেখাচ্ছি ছাত্র অধিকার পরিষদের ব্যানারে শত শত ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এই মুহূর্তে মাঠে নেমেছে। তারা কিন্তু আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যে সকল অঙ্গ সংগঠন রয়েছে সেই সকল অঙ্গ সংগঠনের নিষিদ্ধের দাবিতে তারা এই মুহূর্তে বিক্ষোভ মশাল মিছিল করছে।
বাংলাদেশের অ্যাকশন।